সংসদের মেয়াদকালীন মাসে বারো বত্রিশ সাল দীর্ঘমেয়াদী প্রকল্প বাস্তবায়ন এবং জারিয়া আন্তর্নগর ট্রেন সার্ভিস চালু প্রসঙ্গে তৎকালীন যোগাযোগ মন্ত্রী বর্তমানে সেতু মন্ত্রী জনাবুল কাদের প্রকল্প গ্রহণ করার ঘোষণা দিয়েছিলেন আমার নির্বাচনী এলাকা প্রাকৃতিক সম্পদের জন্য বিখ্যাত নির্বাচনী এলাকা ভিত্তিক হিসাব করলে মনসিং বিয়োগের মধ্যে সর্বাধিক করে সরকার দেশের সিলেকশন মানের একমাত্র উৎস আমার নির্বাচনী এলাকার দুটি উপজেলা সরকারের সকল মেঘা প্রকল্পের এবং সরকারি বেসরকারি সকল প্রকল্পের বালু এখান থেকে সরবরাহ করা হয় কাজ ও অন্যান্য শিল্প ও পণ্য এবং সিলিকা বালু সরবরাহ করা হয় আশা করা যাচ্ছে বর্ণিত বিজয়পুরের শুল্ক স্থলবন্দর পুনরায় চালু হবে এবং প্রস্তাবিত কর্মকান্ডা রামনাথপুর শুল্ক স্থলবন্দর এই বিজয়পুরে ইমিগ্রেশন পোর্ট চালু বিবেচনা আছে ওপারে মেঘালয় রাজ্যে বাগমারা জেলা সুইজারল্যান্ডের মতো অনুভূত হয় যৌক্তিক ও আবশ্যকতার বিচারে জারিয়া রেল লাইন সত্তর কিলোমিটার সম্প্রসারণ করে বিজয়পুর পর্যন্ত তারপর কর্মকান্ডা রামনাথপুর পর্যন্ত সম্প্রসারণে ফিজিবিলিটি স্টাডি করে ডিপিপি প্রণয়ন এবং জারি আন্তনগর ট্রেন চালু করা প্রয়োজন মাননীয় সদস্য আপনার নোটিসের বিষয়বস্তুটা কি বিষয়বস্তু রেল সম্প্রসারণ এবং আন্তনগর ট্রেন সার্ভিস চালু জি আপনি এই নোটিশটাই পড়ুন আমি এই নোটিসটি পড়ছি মানে স্পিকার কিন্তু আপনার নোটিসের সাথে আমাদের নোটিশের মিল হয় না কেন না কালকে এরকম হয়েছে আপনি যেটা জমা দিয়েছেন ওটাই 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 পড়ছি মানে স্পিকার